সবাই মিলে করি কাজ। বহুদিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনা শহরে বাস করেন। শত্রুরা দুইবার মদিনায় হামলা করল, কিন্তু তারা শহরে প্রবেশ করতে পারছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাকলেন, বললেন, শত্রুরা যেন কিছুতেই শহরে ঢুকতে না পারে, তাই শহরের চারপাশে পরিখা খনন করা দরকার। অনেকেই বললেন, এত লম্বা পরিখা কিভাবে খনন করা যায়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁদের বললেন, সবাই মিলে কাজ করলে কোনো কাজই কঠিন নয়। এটা দুই একজনে করতে পারবে না, সকলকে মিলে মিশে কাজ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো দশজন করে কয়েকটি দল গড়া হলো। কোন দল কতটুকু মাটি কাটবে তা আগেই ঠিক করে নিতে বললেন তিনি। মাটি কাটার কাজ শুরু হয়ে গেল। একটি দলে নয়জন কাজ করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে বললেন, আমিও তোমাদের দলে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সবাই বললেন, আমরা থাকতে আপনি কেন এই কাজ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মতোই একজন মানুষ, তোমরা কাজ করবে আর আমি বসে বসে দেখব। সকলে আবারও আপত্তি জানালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনলেন না, বললেন, এটা আমারও কাজ, সবাই মিলে করলে তাড়াতাড়ি কাজ শেষ হবে। এ কথা বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন। এটি দেখে সকলে মাটি কাটা শুরু করলেন। শহরের চারদিকে পরিখা খনন শেষ হলো। সকলেই বুঝলেন, সবাই মিলে এক হয়ে কাজ করলে কোনো বাধাই থাকে না, কঠিন কাজও তখন সহজ হয়ে যায়।